তোমাদের বলবো আজকে একটা editor এর ব্যাপারে। তো সেই editor টা ইনস্টাগ্রাম নিজেই বানিয়েছে।
তোমাদের এই editor এ পুরো বিনামূল্যে এডিট করতে পারবে এবং এটাতে তোমরা নানারকম এআই ভিডিও বানাতে পারবে, 3D cartoon video এটাও ফ্রিতে বানাতে পারবে। আর এই ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকবে না।
সেই editor এর নাম হলো এডিটস। এটা তোমরা প্লে স্টোরে গেলে সার্চ করবে এবং সেখানে তোমরা পেয়ে যাবে। এডিটস এটা দেখতে অনেকটা এইরকম। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে এডিটস, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপরে তো তোমাদের এখন বলি এডিটস অ্যাপ্লিকেশনটায় তোমরা কি কি দেখতে পারবে। এডিটস অ্যাপ্লিকেশনটা ওপেন করুন এবং এডিটস অ্যাপ্লিকেশন ওপেন করার পর নিচে দেখুন একটা প্লাস আইকন দেখতে পারবেন। এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে, একটা গ্যালারি আর একটা ক্যামেরা। তো আপনারা এখানে গ্যালারিতে ওপেন করে নেবেন। গ্যালারিতে ওপেন করার পর আপনাদের যে ভিডিওটা সিলেক্ট করার ইচ্ছা হবে সেটা সিলেক্ট করে নিতে পারবেন। তো এখানে গ্যালারি ওপেন হয়ে গেছে, আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। এবার উপরে একটা টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করুন। এবার ভিডিওটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। এবার এখানে যদি তুমি চাও ভিডিওতে গান লাগাতে, তো চলো তোমাদের ভিডিওটা পুরোটুকু দেখিয়ে দিই।
আচ্ছা, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি?
তো এটা হলো ভিডিও, এটা হচ্ছে নর্মাল ভিডিও। এটাতে আমি এখন কার্টুন ভিডিও বানিয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো কার্টুন ভিডিও বানানোর জন্য তোমরা সিম্পলি এখানে দেখতে পারবে এই যে এটা, এই ভিডিওর নিচে যেটা আছে একটু প্রেস করবে, তারপরে নিচে দেখতে পারবে স্টাইলস অপশনে ক্লিক করবে, ঠিক আছে? স্টাইল অপশনে ক্লিক করার পর দেখবে এটা মাত্র 10 সেকেন্ড এই ভিডিওতেই হবে। তো আমি এটা তখন 10 সেকেন্ড করে নিই, হয়ে গেছে। এবার এটাকে আমি স্টাইল যে অপশনটা, সেই স্টাইল অপশনটা ক্লিক করব। স্টাইলে ক্লিক করার পর এখানে দেখতে পারবে মেলা অপশন দেখতে পারবে। নিচে স্ক্রল করুন, স্ক্রল করতে করতে তোমরা নিচে তখন দেখতে পারবে কার্টুন অপশনটা এখানে আছে। তো কার্টুনটা নয়, 3D আছে, ঠিক আছে? সেটু মানে কার্টুন। তো এখানে 3D click করুন, তারপরে এখানে দেখতে পারবেন এই অপশনটায় ক্লিক করুন, ঠিক আছে? এবার কিছুক্ষণ ওয়েট করুন, যেহেতু এটা 10 সেকেন্ডের তো একটু সময় নেবে। তোমরা এতক্ষণে ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে দেবেন, এরপরে কি ভিডিও আপনাদের জন্য বানাবো, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা চান যে আপনারা 1 মিনিটের ভিডিওটাকে কার্টুন কনভার্ট করবেন, তো আপনারা 10 সেকেন্ড 10 সেকেন্ড করতে করতে সবার করবেন, তাহলে আপনাদের 60 সেকেন্ড হয়ে যাবে। এবার হয়ে যাবে। তো চলো এখানে কার্টুন ভিডিওটা কনভার্ট হতে দেখো। তোমাদের অতক্ষণে দেখাচ্ছে ফিচার বলে দিই। তোমরা এখানে গানও অ্যাড করতে পারবে। গান অ্যাড করার জন্য তোমরা এখানে দেখতে পারবে অডিও অপশন আছে নিচে, যে অডিও অপশন, অডিও অপশনে ক্লিক করুন। অডিও অপশনটায় ক্লিক করার পর এখানে দেখবে গান আপনার যেটা ট্রেন্ডিং আছে। এরপরে আপনারা এখানে সার্চও করতে পারবেন, সার্চের অপশন এখানে আপনারা বের করতে পারবেন। যেমন আমি এখানে সার্চ করছি হাই রে বোকা মন সং, একই শব্দের সং, এখানে সার্চ করি হাই রে বোকা মন, মন মন, এটা তো উপরে চলে আসছে কি শব্দের সংটা। তো আমি আবার এইখানে ক্লিক করবো, দেখো গানটা প্লে হচ্ছে, ঠিক আছে। তো এবার নিচে তোমরা দেখতে পারবে এই অপশনটা, এই অপশনটা ক্লিক করো। ক্লিক করার পর এটা চলে আসবে, তোমরা এটাকে পাল্টে নিতে পারবে। এখন ঠিক হয়ে গেছে এবং এদের কার্টুন ভিডিও কমপ্লিট হয়ে গেছে। ওকে, cartoon video 3D cartoon video দেখতে পারলেন। এবার যদি আপনারা যদি গ্যালারিতে এক্সপোর্ট করতে চান, তো আপনার উপরে দেখবেন এক্সপোর্ট অপশন আছে, এটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এক্সপোর্টে ক্লিক করার পর দেখুন এখানে লোডিং হচ্ছে, লোডিং অপশনটা এখানে যখন লোডিং হয়ে যাবে, তো পুরো এখান থেকে পুরো একদম চলে আসবে, তখন এটা লোডিং হয়ে যাবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করেন, এটা লোডিং হয়ে গেছে, আর একটু 99 100 হয়ে গেছে এটা লোডিং। এবার আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন না, ঠিক আছে। আপনারা নিচে দেখবেন একটা অপশন আছে ডাউনলোড, ডাউনলোড অপশনটায় ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখবেন ভিডিও সেভিং অপশন চলে আসবে, তার মানে আপনার ভিডিওটা সেভিং হয়ে গেছে গ্যালারিতে। চলো এবার তোমাদের দেখাই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়েছে নাকি। তো গ্যালারিটা ওপেন করে নিই। গ্যালারিটা ওপেন করার পর আপনারা দেখুন এখানে গ্যালারিটা ওপেন করার পর ভিডিওটা সেভ হয়ে গেছে। একটু প্লে করা যাক আপনাদের জন্য। দেখো ভিডিওটা কার্টুন ভিডিও ফুল হয়ে গেছে, এখন এগুলো পুরো কার্টুন দেখেছেন। তো এটুকুই। এরপরে আপনি কি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে সেটা কমেন্ট করে জানান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
তোমাদের ভয়েসটা শুনতে খারাপ লাগছে কারণ মাইক্রোফোনটা নেই, সামনে থেকে তোমাদের ভালো করে ভয়েস দেবো।